মাত্র অষ্টম শ্রেণী পাশে 22,000 টাকা বেতনে চাকরির সুযোগ।
আর দক্ষ ব্যক্তির ক্ষেত্রে বয়স সীমা, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি
আপনাদের সাথে। ব্রডওয়ে এজেন্সি প্রতিষ্ঠানটি
ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই চাকরিতে আবেদনের জন্য যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে আমি জানিয়ে দিব খালি পদের সংখ্যা, সর্বোচ্চ বয়স, বেতন এবং কিভাবে আবেদন করবেন, প্রসেসিং সহ ইত্যাদি। তাই না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন।
আপনি যদি আমার চ্যানেলটি প্রথম দেখে থাকেন, এ ধরনের চাকরির ভিডিও প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ব্রডওয়ে এজেন্সিজ প্রতিষ্ঠান ড্রাইভারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ 15 ডিসেম্বর 2024। সংক্ষিপ্ত বিবরণে দেওয়া আছে, খালি পদের সংখ্যা একটি, সর্বোচ্চ বয়স 40 বছর, কর্মস্থল ঢাকা মোহাম্মদপুরে, বেতন 15,000 টাকা থেকে 22,000 টাকা মাসিক, অভিজ্ঞতা 3 থেকে 5 বছর। এই চাকরিটি প্রকাশ করা হয়েছে 5 ডিসেম্বর 2024। আপনার বয়স যদি 40 বছর হয়ে থাকে এবং 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকে, 22,000 টাকা বেতনে চাকরি করতে আগ্রহী, তাহলে আপনি এখনই আবেদন করে ফেলুন। প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, 8 থেকে দশম শ্রেণী পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। দক্ষ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হবে। অভিজ্ঞতা 3 থেকে 5 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে বয়স সর্বোচ্চ 40 বছর, কমপক্ষে 3 থেকে 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ড্রাইভিং করার সময় পরিপাটি পোশাক পরিধান করতে হবে। দক্ষ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বৈধ ও সদ্য নবায়নকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ট্রাফিক আইন সম্পর্কে ধারণা থাকতে হবে। আগ্রহী যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট। চাকরির দায়িত্বসমূহ কি কি? প্রতিনিয়ত ও সময় মতো গাড়ি রক্ষণাবেক্ষণ করা, গাড়ি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গাড়ির সকল লাইসেন্স প্রশাসনিক বিভাগের মাধ্যমে যথাযথ নবায়ন ব্যবস্থা করা, গাড়ি পরিষ্কার রাখতে হবে, নিয়মিত গাড়ি ওয়াশে দিতে হবে, টয়োটা প্রিমিও এলিয়ন গাড়ি বিষয়ক বেসিক টেকনিক্যাল নলেজ থাকতে হবে ও আধুনিক ফিচারগুলোতে অভিজ্ঞতা থাকতে হবে। নিয়মিত গাড়ির air filter, engine oil, brake, tyre pressure ইত্যাদি চেক আপ করতে হবে। যত্ন সহকারে ড্রাইভ করতে হবে। প্রয়োজনীয় স্কিল, ড্রাইভিং বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। কম্পেনশন এবং অন্যান্য সুবিধাসমূহ। আপনি যদি এই চাকরিটি পেয়ে যান তাহলে কোম্পানি আপনাকে কি কি সুবিধা দিবে? ঈদে একটি বোনাস, বকরিদের ক্ষেত্রে 1 থেকে 2টি বার্ষিক মোট 1 থেকে 2 মাসের বেতন আপনাকে দেওয়া হবে। কর্মক্ষেত্র বাসা থেকে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, কর্মস্থল ঢাকা মোহাম্মদপুরে। এবং আপনি যদি সরাসরি সিভি পাঠাতে চান তাহলে তাদের ঠিকানা দেওয়া আছে ফার্স্ট ফ্লোর, দিন সুপার মার্কেট, 152 শহীদ নজরুল ইসলাম সরণি, সিদ্দিক বাজার মেইন রোড। এই চাকরিতে আবেদন করার জন্য আপনি যদি একজন যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে আমার ডেসক্রিপশনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আবেদন করতে পারেন। আর আমার ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।